জুম্মা মুবারক। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুম্মা, জানি না কারেন্টটা থাকে কিনা, চেষ্টা করি। সে হলো বিষয় হলো যে আজকে সশস্ত্র বাহিনী দিবস, সেখানে আমন্ত্রিত হয়েছেন তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তো জিনিসটা খুবই বিএনপি সহ অনেক আপামর জনসাধারণ যারা সাধারণ সমর্থক বা এমনি ভক্ত বা রাজনীতির সাথেই নেই, তারা পর্যন্ত ভীষণ খুশি হয়েছে যে তার এই জীবদ্দশায় যে অসুখ, কি ব্যাপার এবারে লাইভ কেটে গেছিল নাকি? তো যাই হোক বন্ধুরা, কামনা তার সুস্বাস্থ্য কামনা, বিএনপির প্রতি অনুরোধ যে মেজর জিয়াউর, শহীদ মেজর জিয়াউর রহমান স্যার এবং খালেদা জিয়া আসলে অন্যরকম নেতা নেত্রী ছিলেন তার দম্পতি। তাদের একটা প্রাক মানে খুব আগের একটা ছবি শেয়ার করলাম। তো এটা হলো লাইভ টিভি না, একটা টেলিভিশন মতন লাগে না, তো শেয়ার করলাম যে মানে ছবিটা আর কি করলাম। তো কাজ তো আমার আস্তানা, এই হলো আমার আস্তানাটা, বহুদিন পর বসলাম, আসলো নাকি? হুম, আসে নাই। একটা প্রেশার, এবার ফোন দিয়ে বলতেছে আসবে, জানলা নামাজের সময় পড়ে নিলাম নামাজ, পরে খেলাম। তো বন্ধুরা সফল হোক, কি বলে শিখা নির্বাণে এটাই করে সেনাকুঞ্জে সফল হোক, তাদের যত আনুষ্ঠানিকতা আছে যত কিছু আছে সফল হোক, এই দোয়া রইল। আর আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যত কিছু বিতর্কিত, এছাড়া যত সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যারাই আছে, সেজন্য দেশ ও দশকে ভালোবাসে, যে যেই দলমতেরই হোক না কেন। এখনকার পরিস্থিতিতে যতই চেষ্টা করুক জনগণের বিরুদ্ধে গিয়ে কেউ পার পাবে না, এমনকি এত বড় শক্তিশালী বিএনপি দলও কিন্তু হুমকির মুখে পড়ে যাচ্ছে। তারা যদি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, তবে কিন্তু অনেক অনেকে তো স্লোগান শুরু করছে। এগুলো অবশ্য আওয়ামী লীগের লোক বেশি বা একটু এন্টি বিএনপি যেটি মানে অ্যালার্জি আছে এগুলো করে, কিছু মানে তিলকে তাল বানিয়ে প্রোপাগান্ডা করে তাদের ই করতে অনেক চেষ্টা চলতেছে বিএনপির প্রতি। তবে বাইরের যা না ক্ষতি করতেছে, ভিতরে ক্ষতি করতেছে, এটা যে যাই বলুক, এটা অনেক বড় জার্নালিস্ট সহ আমি যে Zulkarnain sir Al Jazeera T V Qatar ভিত্তিক ওনার ওই পেজে রিসেন্টলি ফলো করতেছি, ওনার নাম অনেক শুনি, অনেক বড় একজন সেলিব্রিটি জার্নালিস্ট। তো ওনার এখানে আর কি উনি সহ আমাদের ইলিয়াস ভাই আছে, পিনাকি দাদারা আছেন, কনক সরোয়ার ভাই, জাহিদুর রহমান ভাই, আমি যে যাদের বেশি ফলো তাদের নামগুলো বলি। আরও অনেক ভালো ভালো এরা আছেন যারা এগুলো নিয়ে লিখতেছেন যে দলের ভিতরে করে আসলে করতেছে, নিরপেক্ষভাবে লিখতেছে, তারা কোনো হিসাব নিয়ে করে না। তো এই হলো বিষয়। এগুলো ঠিকঠাক হলে বিএনপি তার ইমেজ রক্ষা রাখতে পারবে। দেশ ও জনতার যে একটা দল, দেশ জনতার পক্ষে যে একটা দল। চিল্লাচিল্লি সমস্যা। মাপু মুয়াজ তো জোরে চিল্লান মারছে, আমি তো ডর পেয়ে গেছি। হয়ে গেল মুয়াজ। মাদ্রাসা ছাত্র না, বাপের মতো স্বাস্থ্যটা ভালো আছে। যাই হোক, মাদ্রাসা। তো যাই হোক বন্ধুরা, বাবু চিল্লাও না, হ্যাঁ আমি একটু ই করতেছি তো বাবু, চিল্লাও না, যে ইউটিউবে চিল্লালে সমস্যা। তো যাই হোক বলতেছিলাম, সুন্দর মতোই হোক আমাদের সেনারা যাই হোক যারা আছেন আর কি, তারা যেন আমাদের পক্ষেই থাকে। চশমা দিয়ে আবার দূরেগুলো দেখে যেটা কি করে বেশি ধার্মিক দেশে ই হয়ে গেল না, যখন ঠেলা খেতে না। তো এটা আর কি বলতেছি। তো বন্ধুরা বেশি কথা বলবো না, খুব ভালো লাগতেছে। শেষ পর্যন্ত ওখানে যায় কিনা গেল, সুন্দর মতো অনুষ্ঠানটা পরিচালনা নানা রকম সংশয় কাজ করে, কারণ আল্লাহ না করুক অনেক ধরনের সংশয় কাজ করে, অনেক ধরনের কথা ওঠে আর কি। আল্লাহ যেন শান্তিতে রাখে দেশটা। একটার পর একটা বিভিন্ন এই অটোরিকশার এই কলেজ বাটি মানে শুরু করছে, মানে ক্যান্সারের মতো ই, হুম যেগুলো আসলে জনগণের না, একটা বিশেষ দল, একটা বিশেষ মানে এই এখন এই ডক্টর ইউনূস সরকারের আমাদেরও কিছু আপত্তি ছিল, জানাইছে, চেষ্টা করতেছে করার। আর বাকি সব হলো ফ্যাসিস্টের বা জেনোসাইডদের দলের লোকেরা এক একটা ইস্যু তৈরি করে এই করতেছে। লাগতেছে খাইছি তো আর যে আমার ওয়েটিং করলাম, আমার মেজাজ লাগে খারাপ। আসছেন না?
আসতেছি আমি একটু, আসেন। তো যাক বন্ধুরা, পরে আবার একসময় কথা হবে। আমাদের লোকজন চলে আসছে। হ্যাঁ, এই আর কি কথা। তারা সাজাক, এর মধ্যে একটু নামি, পরে আবার একসময় কথা হবে। আমাদের জানলা ওয়েল্ডিংয়ের কাজের জন্য আসছে, তো এই আর কি। তো বন্ধুরা, আমার একটা লাইভ আজকে হতে পারে বা কালকে, সবাই চোখ রাখেন। আমার যে লোক আসছে কাজের, হ্যাঁ, তার জন্যই করতে হবে। দুঃখিত, আমি এভাবে যেতে হচ্ছে, একটু আগে লোকজন ছিল না, তো এখন আসলো, চাবিটা নিতে আসছি। কারণ বন্ধুরা ভালো থাকবেন।